Good morning dear student, welcome to TWS Academy. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ পরিবেশ বিদ্যা থেকে একটা ক্লাস primary tet 2024। এই পরীক্ষাকে টার্গেট করে আমরা এই ক্লাস করাচ্ছি। তো আজকে প্র্যাকটিস সেট নাম্বার 3 পরিবেশ বিদ্যা থেকে ক্লাস তোমরা মাঝে মাঝেই পাচ্ছ এবং আমাদের যে ক্লাস রুটিন আছে আগস্ট মাসের ফ্রি ক্লাস রুটিন তোমরা পেয়ে যাবে। এইগুলো প্রত্যেক দিন ক্লাস হচ্ছে আমাদের দুটি channel the way of solution এবং TWS একাডেমিতে। এবং সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমরা Telegram group the way of সলিউশনে কিন্তু প্রোভাইড করে থাকি। তোমরা প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে এবং আমাদের TWS Academy app, যেখানে আমরা পেড কোর্স করাচ্ছি, সেই অ্যাপ তোমরা কোথায় পাচ্ছ? প্লে স্টোরে কিন্তু পেয়ে যাবে। তো আমাদের প্রাইমারি টেট পরীক্ষাকে টার্গেট করে একটা নতুন ফাউন্ডেশন ব্যাচ কিন্তু লঞ্চ করা হয়েছে ইতিমধ্যে, wb tet 2024। 2024 সালে টেট পরীক্ষাকে টার্গেট করে আমরা এই ব্যাচ লঞ্চ করেছি, প্রথম ফাউন্ডেশন ব্যাচ প্রাইমারি পরীক্ষার জন্য। এখানে সমস্ত সাবজেক্ট থেকে তোমরা ক্লাস পাচ্ছ এবং বেসিক থেকে সমস্ত সাবজেক্টের ক্লাস তোমরা পাবে। বেস্ট সার্ভিস দেওয়া হচ্ছে এবং প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা তোমার টপিক থেকে 50 করে ক্লাস আছে, 50 করে ক্লাস প্রত্যেকটা পার্টে তোমরা পাচ্ছ, অর্থাৎ পাঁচটি বিষয় 5 × 50 অর্থাৎ 250 ক্লাস তোমাদেরকে প্রোভাইড করা হবে। প্রত্যেকে একবার দেখে রাখো, 4 মাসে 4 মান্থ এই ক্লাস চলবে এবং এর ভ্যালিডিটি তোমরা পাচ্ছ 8 মাসের জন্য। তো প্রত্যেকে যারা প্রাইমারি টেট পরীক্ষাকে টার্গেট করছো, আমাদের এই ব্যাচ তোমাদের কাছে অনেক হেল্পফুল হবে, নিঃসন্দেহে ব্যাচ নিতে পারো। বিগত বছরের যে ধরনের প্রশ্ন এসছে, সহজ কঠিন সব রকম বিষয় মাথায় রেখে কিন্তু এবার আমরা ফাউন্ডেশন ব্যাচটি করাতে চলেছি। ব্যাচ শুরু হচ্ছে 16ই আগস্ট থেকে। যারা মনে করছো যে প্রস্তুতি নেবে আমাদের সঙ্গে, অবশ্যই অবশ্যই তোমরা এই ব্যাচে যুক্ত হয়ে যাও। যাই হোক, তো আমি এই ব্যাচে পরিবেশ বিদ্যা থেকে ক্লাস তোমাদের নেব। তো যাই হোক, কিছু ডেমো ক্লাস তোমরা পাচ্ছ। পরিবেশ বিদ্যা থেকে আমরা কিছু এমসিকিউ প্র্যাকটিস আলোচনা করব আজকের ক্লাসে। প্রথম প্রশ্ন স্ক্রিনে, কোন পদার্থের দূষণ মারাত্মক ক্ষতিকারক? প্রথম প্রশ্ন, সহজ প্রশ্ন দিয়ে আমরা আলোচনা শুরু করছি। কোন পদার্থের দূষণ মারাত্মক ক্ষতিকারক? তো আমাদের এই পরিবেশ বিদ্যায় একটা পাঠ রয়েছে পরিবেশ দূষণ। তো সেই পরিবেশ দূষণ কি কিভাবে হয়, কোন কোন ধাতব দূষণ আছে যেগুলোর কারণে কি কি রোগ হয়, তাদের প্রভাব কি, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব সেখানে ইন ডিটেলসে। তো এখানে যে অপশনগুলো পাচ্ছ, আর্সেনিক, জলের সঙ্গে আর্সেনিক পাওয়া যায়। অনেক সময় বিভিন্ন জায়গায় দেখা যায় জলের সঙ্গে আর্সেনিক উঠছে। তো সেই আর্সেনিক দূষণ মানুষের পক্ষে কিন্তু খুবই ক্ষতিকারক। মানুষের যে সমস্ত রোগ সৃষ্টি হয় আর্সেনিক দূষণে, ব্ল্যাক ফুট ডিজিজ তার মধ্যে অন্যতম। অর্থাৎ পায়ের তলায়, হাতের তালুতে কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে, যেটাকে বলা হয় ব্ল্যাক ফুট ডিজিজ, যেটি আর্সেনিক দূষণে কিন্তু ঘটে থাকে। এছাড়াও অন্যান্য বেশ কিছু ধাতব দূষণের মধ্যে পারদ দূষণ আমরা বলতে পারি। পারদ দূষণে মিনামাটা রোগ হয়, ক্যাডমিয়াম দূষণে এটাই। তো এই সমস্ত কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা, নিচের কোনটি পরিবেশ শিক্ষার অন্তর্ভুক্ত নয়? পরিবেশ বিজ্ঞানে আমরা যে সমস্ত বিষয়গুলো তুলে ধরছি তার মধ্যে পরিবেশ শিক্ষার অন্তর্ভুক্ত নয় এখানে কোনটি? রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি নাকি কোনোটিই নয়? পরিবেশ শিক্ষার মধ্যে আমরা যে বিষয়গুলো বলি, পরিবেশ বিজ্ঞান আমরা বলি একটা বহুমাত্রিক পলি ডাইমেনশনাল একটা পার্ট, অর্থাৎ বহুমাত্রিক বিষয় বলতে বহু রকম বিষয় এখানে আমরা তুলে ধরি বা আলোচনায় চলে আসে। তো রাজনীতি কিন্তু এর মধ্যে নেই, অর্থনীতি থাকে, সমাজনীতি থাকে, তারপর পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, ভূগোল, ইতিহাস, এই সমস্ত বিষয় পরিবেশের অন্তর্ভুক্ত হতে পারে, কিন্তু রাজনীতি নয়। পরবর্তী প্রশ্ন, প্রোটিনের অভাবে যে রোগ হতে পারে, বলো প্রোটিন জাতীয় খাদ্যর অভাবে যে রোগ হতে পারে সেটি হলো কি? মানসিক রোগ, নেফ্রাইটিস, ডায়াবেটিস, কোয়াশিওরকর। এই যে চারটি রোগ এর নাম এখানে লেখা আছে, কোন রোগটি প্রোটিনের অভাবে মেনলি হয়? মানসিক রোগ এটা প্রোটিনের অভাবে দেখা যায় না সম্ভবত, নেফ্রাইটিস এটাও না, ডায়াবেটিস এটাও না, অপশান ডি কোয়াশিওরকর, ম্যারাসমাস, এই ধরনের রোগগুলো প্রোটিনের অভাবে হয়। ম্যারাসমাস, কোয়াশিওরকর এগুলো কিন্তু প্রোটিনের অভাবে হয়। আচ্ছা, এবার একটা প্রশ্ন দেখো, পেডাগজিক্যাল পার্টের কিছু প্রশ্ন থাকে পরীক্ষায়। অন্ধ শিক্ষার্থীকে পরিবেশবিদ্যা বিষয়ে মূল্যায়নের জন্য কি ব্যবস্থা গ্রহণ করা উচিত? অন্ধ শিক্ষার্থীকে পরিবেশবিদ্যা বিষয়ে মূল্যায়নের জন্য কি ব্যবস্থা গ্রহণ করা উচিত? তো এখানে অপশানগুলো যেগুলো দেওয়া হচ্ছে দেখো, যে জিনিসগুলো ঘ্রাণের মাধ্যমে বোঝা যায়, ঘ্রাণ মানে আমরা নাকের মাধ্যমে যেটা পাচ্ছি ঘ্রাণ আর কি, সেই সব বিষয় থেকে প্রশ্ন করা যেতে পারে। স্পর্শের মাধ্যমে বোঝা যায় সেই বিষয়গুলো থেকে প্রশ্ন করা যেতে পারে। যেসব বিষয়ে স্বাদ গ্রহণের মাধ্যমে বোঝা যায় সেই বিষয়গুলি থেকে প্রশ্ন করা যেতে পারে। তো অন্ধ শিক্ষার্থীকে আমরা পরিবেশ সম্পর্কে বিষয় বা মূল্যায়নের জন্য এই সমস্ত পদ্ধতি সবগুলোই কিন্তু সঠিক আছে। ঠিক আছে, অর্থাৎ কোনো একটা বিষয় বা বস্তু রাখা হলো, এটা কিসের গন্ধ, ঘ্রাণের সাহায্যে সে বুঝতে পারবে, স্পর্শের মাধ্যমে বুঝতে পারবে, বা কোনো স্বাদ গ্রহণের মাধ্যমে কোনটা মিষ্টি, টক, নোনতা, সেগুলো সে এই সমস্ত পদ্ধতি অ্যাপ্লাই করা যেতে পারে। পরিবেশকে জানতে হলে কিভাবে জানতে হবে? পরিবেশকে জানতে হলে আমরা জানা থেকে অজানাকে জানবো, অজানা থেকে জানাকে জানবো, সহজ থেকে কঠিন, নাকি অপশনটি এ এবং সি। তো যে কোনো শিক্ষার যে পদ্ধতি আছে, পদ্ধতি হচ্ছে সহজ থেকে কঠিন, এটা কিন্তু বেসিক রুলস, নয়তো তুমি শিখতে পারবে না। প্রথমে একটা কঠিন জিনিস যদি দেওয়া হয় শিক্ষার্থীকে, সে কিন্তু মানসিকভাবে ঘাবড়ে যাবে এবং তার কিন্তু ভালো লাগবে না, ইন্টারেস্ট সে পাবে না, তাহলে তার শিক্ষার সেটা প্রতিকূল হয়ে দাঁড়াবে। তো পরিবেশকে জানতে হলে অবশ্যই জানা থেকে অজানা এই বিষয়টা, যে কোনো বিষয় আমি জানছি, পরিবেশ দূষণ বলতে কি, তুমি চোখের সামনে যেগুলো দেখছো এক্সাম্পল দিতে হবে, যে একটা পুকুরে তুমি প্লাস্টিক ফেলেছো, বা হতে পারে বাড়ির কোনো বাড়ির বাসন বা ইত্যাদি পুকুরে ধোয়া হচ্ছে, সেখানে পুকুরের জল দূষিত হচ্ছে। তো এই সমস্ত যেগুলো জানা আছে সকলের চোখের সামনে শিক্ষার্থীদের, সেই বিষয়গুলো আগে তুলে ধরতে হবে, দেন অজানা বিষয়কে তুলে ধরতে হবে, পাশাপাশি সহজ থেকে কঠিন এইভাবে জানতে হবে। তাহলে দুটো বিষয় কিন্তু একই জিনিসটা বোঝাচ্ছে অনেকটাই, সহজ থেকে কঠিন, জানা থেকে অজানা, এইভাবে কিন্তু পরিবেশকে আমাদের জানতে হবে। প্লাস্টিক ব্যবহার কমানোর জন্য যে তথ্য সংগ্রহ করার দরকার নেই সেটা কি? এখানে ধরো কোনো পরিবেশের দূষণের ক্ষেত্রে প্লাস্টিকের যে প্রভাব, সেই প্লাস্টিক প্রভাবের জন্য প্লাস্টিক ব্যবহারের ফলে যে দূষণ হয়, সেই দূষণ কিভাবে কমানো যায় তার জন্য যদি তথ্য সংগ্রহ করা হয়, তাহলে এখানে কোন তথ্য সংগ্রহ করার দরকার নেই সেটা তোমাকে বলতে হবে। পরিবেশের ওপর প্লাস্টিকের প্রভাব, প্লাস্টিক ব্যবহার কমানোর জন্য এটা অবশ্যই আমাদের জানতে হবে বা এই তথ্য সংগ্রহ করতে হবে। প্লাস্টিকের গুণগত মান এটাও কিন্তু জানতে হবে। প্লাস্টিকের দূষণকারী ক্ষমতা কি কি আছে জানতে হবে। প্লাস্টিকের দাম কতটা বা ক টাকা সেটা কিন্তু, কয় টাকা সেটা কিন্তু আমাদের তথ্য সংগ্রহের বিষয়বস্তু নয়। ঠিক আছে, প্লাস্টিক দূষণ কিভাবে করছে, এর গুণগত মান কি কি দিয়ে তৈরি হচ্ছে এবং এর ফলে পরিবেশের উপর কি প্রভাব পড়ছে, এইগুলো আমাদের জানার বিষয়বস্তু। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, তিমি মাছের শ্বাসযন্ত্রটি হলো কি? ফুলকা ফুসফুস, ফুসফুস ও ফুলকা, নাকি বায়ুথলি? তো সঠিক উত্তর কি হবে? প্রত্যেকে অ্যান্সার করো যারা কানেক্ট আছো। তিমি মাছ এটা হচ্ছে কিন্তু স্তন্যপায়ী প্রাণী একটা, নাম হতো মাছ কিন্তু এটা কিন্তু স্তন্যপায়ী প্রাণী।
স্তন্যপায়ী প্রাণীর মধ্যে আমরা তিমি মাছকে বলতে পারি। এবং আমাদের মানুষের ক্ষেত্রে যদি বলা হয়, ফুলকা আছে আমাদের না, ফুসফুস আমাদের মেন শ্বাসযন্ত্র, তো এক্ষেত্রেও কিন্তু ফুসফুস হচ্ছে শ্বাসযন্ত্র। মানুষের বংশগতি গত গঠনে পুরুষের বৈশিষ্ট্য হিসেবে থাকে কি? মানুষের বংশগতি গঠনে, তো এখানে আমরা জানি যে মানুষের দেহকোষে যদি দেখি ক্রোমোজোম সংখ্যা 46, 46টি ক্রোমোজোম রয়েছে, অর্থাৎ 23 জোড়া। তার মধ্যে এক জোড়া থাকে সেক্স ক্রোমোজোম, বাকি 22 জোড়া অটোজোম। তো এক জোড়া যে সেক্স ক্রোমোজোম থাকে পুরুষদের ক্ষেত্রে থাকে XY, মেয়েদের ক্ষেত্রে থাকে XX chromosome. এটা হচ্ছে মেয়েদের বৈশিষ্ট্যযুক্ত। আর ছেলেদের বা পুরুষের গঠনে XY chromosome, এইটা কিন্তু সেক্স ক্রোমোজোম। আচ্ছা, যে মাছ নদীর মোহনায় ডিম পাড়ে সেই মাছের এক্সাম্পল কি হবে? বান মাছ, তেলাপিয়া, ইলিশ, মাগুর। বলো তো, যে মাছ নদীর মোহনায় ডিম পাড়ে, মোহনা বলতে গেলে কি? একটা নদী এইভাবে যাচ্ছে, এটা একটা বৃহৎ সাগরে মিশছে ধরো, ঠিক আছে, ধরো বঙ্গোপসাগরে গিয়ে গঙ্গা নদী মিশেছে, তো এটাকে বলা হবে, এই যে জায়গাটা, এটাকে বলা হবে মোহনা। ওকে, অর্থাৎ কোনো নদী যখন বৃহৎ জলাশয়ে মিশছে, সেই যে অঞ্চলটা তৈরি হচ্ছে ওটাকে মোহনা অঞ্চল বলা হয়। তো এখানে যে অপশনগুলো পাচ্ছি আমরা, মনে রাখবো ইলিশ মাছ, এটা হচ্ছে নদীর মোহনায় ডিম পাড়ে। কোন বিষয়ের উপর গবেষণার জন্য সেলিম আলী বিখ্যাত? সেলিম আলী বা সালিম আলী একই কথা। সেলিম আলী বিখ্যাত কোন বিষয়ের জন্য? স্তন্যপায়ী পক্ষী, বানর, সৌরজগৎ। তো সেলিম আলী বিখ্যাত হচ্ছে, তিনি বিখ্যাত পক্ষীবিদ বা পক্ষী বিশেষজ্ঞ। সেলিম আলীর নামে একটা পাখিরালয় রয়েছে, সেলিম আলী পাখিরালয়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, সিনকোনা গাছে যে উপকারটি আমরা পাই তা হলো কোনটি? সিনকোনা গাছ থেকে আমরা কোন উপাক্ষার পাচ্ছি? উপাক্ষার মানে হচ্ছে নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ।
বিভিন্ন উদ্ভিদের যে রেচন পদার্থ আছে, যেগুলো নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ মানুষের বিভিন্ন প্রয়োজনে লাগে, সেগুলোকে আমরা উপাক্ষার বলি। তো সিনকোনায় পাচ্ছি কুইনাইন। সিনকোনা গাছের মেনলি হচ্ছে ছালে আমরা কি পাচ্ছি? কুইনাইন। এই কুইনাইন যেটি ম্যালেরিয়া রোগের চিকিৎসায় কিন্তু ব্যবহার করা হয়, ম্যালেরিয়ার চিকিৎসায় ব্যবহৃত হয়, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এছাড়া যে অপশনগুলো আমরা পাচ্ছি, দেখো রেসারপিন, রেসারপিন এই যে উৎসেচক, সরি উপাক্ষার, এটি আমরা সর্পগন্ধা গাছ থেকে পাচ্ছি, সর্পগন্ধা গাছ থেকে পাচ্ছি, এবং এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার যেটা আমরা বলি, নিয়ন্ত্রণ করে। আচ্ছা, পরবর্তী যে অপশন রয়েছে নিকোটিন, এটা আমরা কোথায় পাচ্ছি? তামাক গাছের পাতায়। মরফিন পাচ্ছি আফিম গাছের। আচ্ছা চলো, তো নিকোটিন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? নিকোটিন হচ্ছে আমরা কোথায় ব্যবহার করি? স্নায়ু উত্তেজক হিসেবে ব্যবহার করি। মরফিন যেটা আফিম গাছ থেকে পাচ্ছি সেটা হচ্ছে গাঢ় নিদ্রা, গাঢ় নিদ্রা ও যন্ত্রণা উপশমে ব্যবহার করা হয়। গাঢ় নিদ্রা ও বিভিন্ন যন্ত্রণা উপশমে ব্যবহার করা হয়। নিকোটিন কি বলা হলো তাহলে? নিকোটিন হচ্ছে মাদক দ্রব্য এবং স্নায়ু উত্তেজক হিসাবে নিকোটিন ব্যবহার করা হয়, যেটা তামাক পাতায় আমরা পাচ্ছি। ম্যারাসমাস হলো কি? প্রথমে এই প্রশ্ন নিয়ে আলোচনা করছিলাম যেটা প্রোটিনের অভাবজনিত রোগ, তো এটা মনের রোগ না পেটজনিত রোগ, অপুষ্টিজনিত নাকি চর্মরোগ? তো ম্যারাসমাস হচ্ছে অপুষ্টিজনিত রোগ, অপশন সি। জীবনের অস্তিত্বের জন্য প্রয়োজন নেই কোন মৌলের? এখানে যে অপশানগুলো আছে, কোনো জীবনের অস্তিত্বের জন্য প্রয়োজন নেই কোন মৌলের, সেটা না হলেও চলবে, এরকম একটা ব্যাপার। অপশান এ বলছে অক্সিজেন, যেটা খুবই প্রয়োজন, এটা না হলে চলবে না। অক্সিজেন যেমন প্রয়োজন তেমন নাইট্রোজেন, কার্বন এগুলো কিন্তু প্রয়োজন। ক্লোরিন এটার কিন্তু সেই হিসেবে কিন্তু অতটা প্রয়োজন নেই জীবনের অস্তিত্বের জন্য।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রাথমিক খাদক হলো কোনটি? এখানে যে অপশানগুলো আছে গরু, মানুষ, কুকুর, সিংহ। তো এর মধ্যে প্রাথমিক খাদক কোনটি? প্রত্যেকে আনসার করো। প্রাথমিক অর্থাৎ প্রাইমারি কনজিউমার, ইংরাজিতে বলা হয় প্রাইমারি কনজিউমার। প্রথম শ্রেণীর খাদক বা প্রাথমিক খাদক হচ্ছে গরু, যারা বিভিন্ন উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, তৃণভোজী প্রাণী। গরুর পরে গরুকে যারা খায় সিংহ, এদেরকে আমরা দ্বিতীয় শ্রেণীর খাদক বলতে পারি। ওকে, মানুষ তো সর্বভুক। শিশু শিক্ষার্থীদের ক্ষেত্রে আমরা কি বলতে পারি? শিশু শিক্ষার্থীদের পরিবেশ বন্ধু করা দরকার, অর্থাৎ পরিবেশের বন্ধু করে তুলতে হবে, মানসিকভাবে উদার করা, স্বাস্থ্য সচেতন করা দরকার, নাকি সবগুলি? শিশু শিক্ষার্থীদের ক্ষেত্রে আমরা এখানে কোন অপশানটি সঠিক নির্বাচন করব? শিশু শিক্ষার্থীদের অবশ্যই এখানে সবগুলি সঠিক উত্তর আছে। পরিবেশের যেমন বন্ধু করতে হবে, মানসিকভাবে উদার এবং স্বাস্থ্য সচেতন, প্রত্যেকটা বিষয়ে গুরুত্ব দিতে হবে। আচ্ছা, এবার বলো জীবভর পিরামিডে ভূমি থেকে শীর্ষ পর্যন্ত, ভূমি থেকে শীর্ষ পর্যন্ত জীবভর ক্রমান্বয়ে হ্রাস ঘটে, হ্রাস বৃদ্ধি উভয় ঘটে, বৃদ্ধি ঘটে, প্রথমে হ্রাস পরে বৃদ্ধি ঘটে। তো একটা পিরামিড মানে কি? একটা পিরামিড মানে হচ্ছে এরকম, তাই তো, ত্রিভুজ আকৃতি। সেখানে আমরা যদি দেখি এইভাবে একটা জীবভর পিরামিড, তো সেক্ষেত্রে নিচ থেকে উপরে বলা হচ্ছে, ভূমি থেকে শীর্ষ, মানে এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে শীর্ষ। এখানে জীবভর ক্রমশ কমতে থাকে। ধরো প্রথম উৎপাদক, উৎপাদক যে পরিমাণে আছে, পৃথিবীতে যত পরিমাণ উদ্ভিদ আছে সবগুলো উৎপাদকের মধ্যে বলতে পারি বেশিরভাগটাই। ওকে, উৎপাদক তার প্রথম শ্রেণী খাদক, দ্বিতীয়, তৃতীয়, প্রত্যেকটা স্তর কমতে কমতে যাচ্ছে। তাহলে জীবভর ভূমি থেকে শীর্ষ ক্রমান্বয়ে হ্রাস ঘটে। অপশান এ সঠিক উত্তর আছে। নিম্নোক্ত কোন রোগটি মশার কামড়ে হয় না? আচ্ছা, encephalitis, dengue, malaria, bird flu, এই যে চারটি রোগের কথা বলা হচ্ছে কোনটি মশার কামড়ে হয় না? তো উত্তর হবে option D, bird flu. Bird flu যে রোগটা একটা ভ্যাকসিন, সরি একটা ভাইরাস ঘটিত রোগ, এটা কিন্তু মশার কামড়ে হয় না। বাদবাকি যে রোগগুলো রয়েছে ডেঙ্গু, এডিস মশা, এনকেফালাইটিস, ম্যালেরিয়া, তো এই যে রোগগুলো মশাবাহিত রোগ, মশার কামড়ে হয়। ম্যালেরিয়া হচ্ছে স্ত্রী অ্যানোফিলিস মশা, ডেঙ্গু এডিস মশা, এনকেফালাইটিস সেটাও কিন্তু এডিস মশার ফলেই হয় নাকি?
আচ্ছা বলো, পরবর্তী প্রশ্ন, কোন খাদ্যের আবশ্যিক উপাদান নাইট্রোজেন? এনকেফালাইটিসটা হচ্ছে কিউলেক্স মশা, এটা একটু ভুল বলেছে, এটা হচ্ছে কিউলেক্স মশা, কিউলেক্স মশা গোদরোগ সৃষ্টিকারী। ডেঙ্গু এডিস মশা, এটা হচ্ছে ম্যালেরিয়া হচ্ছে অ্যানোফিলিস মশা। বলো কোন খাদ্যের আবশ্যিক উপাদান নাইট্রোজেন? স্নেহ পদার্থ মানে হচ্ছে ফ্যাট, শ্বেতসার গ্লুকোজ মানে কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট। স্নেহ মানে হচ্ছে ফ্যাট জাতীয় খাদ্য। প্রোটিনে রয়েছে নাইট্রোজেন, বাদবাকি তুমি যদি দেখো গ্লুকোজ, শ্বেতসার যেগুলো কার্বোহাইড্রেট, এর উপাদান হচ্ছে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। স্নেহ জাতীয় খাদ্যের উপাদান কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। এদের অনুপাত আলাদা থাকে, কার্বন হাইড্রোজেন অক্সিজেন অনুপাত স্নেহ পদার্থ বা ফ্যাটের আলাদা। কার্বোহাইড্রেট দেখবে হাইড্রোজেন অক্সিজেন এটা 2:1 অনুপাতে থাকে, কিন্তু এখানে কোনো ওইভাবে অনুপাত নেই। কিন্তু প্রোটিনে কি কি থাকে? প্রোটিন জাতীয় খাদ্যে থাকে কার্বন থাকে, হাইড্রোজেন থাকে, অক্সিজেন থাকে, নাইট্রোজেন থাকে, এই চারটি উপাদান প্রথমত থাকে। ওকে, আচ্ছা আচ্ছা, মাছ মাংস এগুলো কিন্তু এক এক ধরনের প্রোটিন, প্রাণীজ প্রোটিন। এইডস ভাইরাস হলো একটি ডিএনএ ভাইরাস, ডিএনএ অথবা আরএনএ, ডিএনএ এবং আরএনএ, আরএনএ ভাইরাস। তো ভাইরাস বিভিন্ন ধরনের আছে। ভাইরাসের মধ্যে মেনলি আমরা প্রাণী ভাইরাস, উদ্ভিদ ভাইরাস এইভাবে ভাগ করি, আবার কিছু ডিএনএ ঘটিত, আরএনএ ঘটিত ভাইরাস। তো এখানে বলতে হবে এইডস হচ্ছে কি ঘটিত ভাইরাস, ডিএনএ ঘটিত না আরএনএ, নাকি মিক্সড, নাকি কোনোটি নয়, যে কোনো একটি। তো এইডস ভাইরাস এটি অবশ্যই আরএনএ ভাইরাস, অপশন ডি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ডিএনএ যে নাইট্রোজেন বেসগুলো আছে, নাইট্রোজেন ক্ষারকগুলি যার সঙ্গে যুক্ত থাকে সেটি কোন গ্রুপের সঙ্গে থাকে? Phosphate group, deoxyribose group, ribose group, hydrogen group. DNA যে nitrogen base adenine, guanine, thymine, cytosine, adenine, guanine, thymine, cytosine. তো এই যে নাইট্রোজেন বেসগুলি থাকে এটি কোন গ্রুপের সঙ্গে যুক্ত থাকে? যদি প্রশ্ন আসে উত্তর হয়ে যাবে ফসফেট গ্রুপের সঙ্গে যুক্ত থাকে, অপশন এ। আচ্ছা, প্রত্যেকে যারা কানেক্ট হয়েছো, যারা পরে কানেক্ট হয়েছো, দেখে রাখো আমাদের নতুন ব্যাচ একটা এসছে, foundation batch for WB TET exam 2024, অর্থাৎ 2024 সালে যে প্রাইমারি টেট হবে সেটাকে টার্গেট করে একটা ব্যাচ আমরা লঞ্চ করেছি এবং এটা হচ্ছে একদম ফাউন্ডেশন ব্যাচ। গতবার হয়েছিল শর্ট টাইমে ক্র্যাশ কোর্স, এবার একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল সমস্ত সাবজেক্ট করানো হবে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, ইংরাজি, ম্যাথ, সিডিপি, বাংলা বা বেঙ্গলি এবং ইভিএস, এই পাঁচটি যে বিষয় আছে তোমাদের ডিটেলসে করানো হবে একদম বেসিক জায়গা থেকে।
অ্যাডভান্স লেভেল। ওকে, তো এই ব্যাচটি হচ্ছে 4 মাসের ব্যাচ। প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের TWS academy app visit করো, সেখানে গিয়ে তোমরা এই কোর্স পাচ্ছ। 4 মাসের ব্যাচ, 8 মাস তোমরা ভ্যালিডিটি পাবে এবং প্রত্যেকটা বিষয় থেকে আমরা প্রথমেই বলেছি 50 করে ক্লাস তোমরা পাচ্ছ, 50টা করে ক্লাস করানো হবে, অর্থাৎ 5টি বিষয়ে 5 × 50 250 ক্লাস তোমাদেরকে প্রোভাইড করা হবে। এছাড়াও কিন্তু এক্সট্রা ক্লাস অবশ্যই অবশ্যই পাবে, এর কম কিন্তু পাবে না। প্রত্যেকে যারা কানেক্ট আছো একটু দেখে নাও, 4 মান্থসের ব্যাচ, 8 মান্থ তোমার ভ্যালিডিটি থাকবে, এই জিনিসটা মাথায় রাখো। অর্থাৎ 8 মাস এই ব্যাচের অ্যাক্সেস তুমি পাবে। এই ব্যাচ জয়েন করতে তোমাদের TWS app download করতে হবে, দেন সেখানে তুমি পেড কোর্সের মধ্যে এই ব্যাচটি দেখতে পাবে। এছাড়াও আমাদের অন্যান্য ব্যাচ আছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারো। আচ্ছা, এবার একটা প্রশ্ন, পেডাগজিক্যাল পার্ট। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষা আসে, এক সময় এসছে, এবং আমরা এগুলো তো জাস্ট প্র্যাকটিস ক্লাস তোমাদের করাচ্ছি, কি ধরনের প্রশ্ন হতে পারে সেই রকমের আর কি। রীতা তার কর্মজীবী মা, তার বাবা, ছোট ভাই, দাদা দাদি, বাবার ভাই এবং তার পরিবারের সঙ্গে একসাথে থাকে, এর সাথে থাকে। এই ধরনের পারিবারিক বিন্যাসকে আমরা কি হিসেবে দেখতে পারি? প্রধান হিসাবে রীতার মাকে নিয়ে মাতৃপরিবার, প্রধান হিসাবে রীতার বাবাকে নিয়ে পৈতৃক পরিবার, নিউক্লিয়ার পরিবার যেখানে তার মা বাবা দুজনেই কাজ করে, যৌথ পরিবার যেখানে সকল সদস্য একসঙ্গে থাকে। তো সাধারণত আমরা এই ধরনের পরিবারকে বলে থাকি যৌথ পরিবার, যেখানে সকল সদস্য একসঙ্গে থাকে। যেসব গাছপালা লবণাক্ত জলজ এলাকায় জন্মাতে পারে তাদেরকে আমরা কি বলতে পারি? হ্যালোফাইট, মেসোফাইট, জেরোফাইট, হেলিওফাইট। উত্তর কি হবে? যেসব গাছপালা লবণাক্ত জলজ এলাকায় জন্মাতে পারে তাদেরকে আমরা বলি হ্যালোফাইট। লবণাক্ত জলজ এলাকায় লবণাম্ব উদ্ভিদ বলা হয়, লবণাম্ব উদ্ভিদ। ওকে, মেসোফাইট হচ্ছে স্থলজ উদ্ভিদ, জেরোফাইট মানে মরু অঞ্চলের কাঁটা জাতীয় উদ্ভিদ, হেলিওফাইট বলে কিছু নেই। একটা হচ্ছে হাইড্রোফাইট আছে, হাইড্রোফাইট। হাইড্রোফাইট, হাইড্রোফাইট মানে হচ্ছে তোমার জলজ উদ্ভিদ, জলে জন্মায়, যেমন কচুরিপানা জলজ উদ্ভিদ।
আচ্ছা, কোনো তড়িৎচালিত কেটলিতে জল গরম হওয়ার পদ্ধতি হলো কি? তড়িৎচালিত কেটলিতে জল যেভাবে গরম হয় সেটা কিভাবে গরম হয়? উত্তর হবে পরিচলন, অপশন ডি। আচ্ছা বলো, কোল্ড ডেজার্ট বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? কোল্ড ডেজার্ট বায়োস্ফিয়ার রিজার্ভ এটি কোন রাজ্যে অবস্থিত? তো ভারতবর্ষে ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভ, আর নর্মাল যদি বায়োস্ফিয়ার রিজার্ভ দেখে 18টি আছে বায়োস্ফিয়ার রিজার্ভ। সর্বপ্রথম যেটা তকমা পায় নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ। তো পশ্চিমবঙ্গের সুন্দরবন একটা বায়োস্ফিয়ার রিজার্ভ আছে। তো কোল্ড ডেজার্ট হচ্ছে হিমাচল প্রদেশে এই বায়োস্ফিয়ার রিজার্ভটি অবস্থিত। আচ্ছা বলো, রয়্যাল বেঙ্গল টাইগার পাওয়া যায় কোথায়? Royal Bengal tiger National Corbett Park, Jim Corbett, Gir অরণ্যে, সুন্দরবন, উপরে সর্বত্র। রয়্যাল বেঙ্গল টাইগার যেটা ভারতের জাতীয় পশু, এটি কোথায় পাওয়া যায়? উত্তর হবে সুন্দরবনে। তো টাইগারের এই যে রয়্যাল বেঙ্গল টাইগার প্রজাতিটা কিন্তু সুন্দরবনেই পাওয়া যায়, অন্য জায়গায় বাঘ পাওয়া গেলেও রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু পাওয়া যায় না। আচ্ছা, শিখনের সঠিক প্রক্রিয়া হবে কি? সহজ থেকে কঠিন। এটা তোমাদের আগের দিনের হোমওয়ার্ক ছিল। পরিবেশ শিক্ষার ভারতের মুখ্যালয় কোথায় অবস্থিত? এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। আউট অফ 27 তোমাদের স্কোর কত হলো একটু জানিয়ে দেবে। আজকের ক্লাস আমি এখানে এন্ড করব এবং আমাদের বিভিন্ন সরকারি পরীক্ষার প্রস্তুতি দেওয়া হয় এবং সমস্ত ক্লাসগুলো পেতে the way of solution TWS Academy subscribe করে রাখতে পারো এবং নোটিফিকেশন অল করে রাখো। এবং পেড কোর্সগুলো পেতে আমাদের TWS Academy app, যেটি তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করো, সেখানে গিয়ে পেড কোর্স পাবে। ঠিক আছে, আজকের ক্লাস এখানে এন্ড করলাম। প্রত্যেকে যারা কানেক্ট আছো পড়াশোনা শুরু করে দাও। প্রাইমারি যারা পরীক্ষা দিতে ইচ্ছুক হও, যারা ইচ্ছুক আছো অবশ্যই যে কবে বিজ্ঞপ্তি আসবে সেই অপেক্ষায় বসে থাকলে কিন্তু পিছিয়ে পড়বে। প্রস্তুতি এখন থেকে নিতে হবে। যদি ডিসেম্বর পরীক্ষা আছে, কতদিন সময় আছে? 3 থেকে 4 মাস টাইম আছে। তো সেই শর্ট টাইমে তোমাকে কিন্তু এই টাইম পার করে গেলে আবার তোমার কি হবে, 4 মাসের কমে তুমি কিন্তু ভালো করে প্রস্তুতি নিতে পারবে না। অর্থাৎ 3-4 মাস মিনিমাম প্রয়োজন। 1-1.5 মাসে ওই রকম হবে, যদি লাকের ওপর ডিপেন্ড করছে তখন। যদি প্রশ্ন সহজ হয় পাশ করতে পারবে, নয়তো পারবে না। কিন্তু প্রস্তুতি যদি এখন থেকে নাও নিশ্চিতভাবে তুমি পাশ করতে পারবে যদি সিরিয়াস হও। ঠিক আছে, ওকে, এখানে আজকে সেটা এন্ড করলাম। Tata, bye.